আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আমার আলোচনার বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত কেন বানাইলেন? আল্লাহ তাআলা চাইলে তো অন্যান্য প্রাণীও বানাইতে পারতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঘোষণা করে দিয়েছেন, মানুষ হলো আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হলো মানুষ। এখন আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ কেন বানাইলেন? আল্লাহ তাআলা আমাকে আপনাকে মানুষ এই জন্য বানিয়েছেন যেন আমরা আল্লাহ তাআলার নির্দেশিত পথে যেন আমরা চলতে পারি, আল্লাহ তাআলার বিধি বিধান অনুযায়ী যেন আমাদের জীবন পরিচালনা করতে পারি। এই জন্য তিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। আর এই কারণেই তিনি আমাদের একটা মেমোরি দান করেছেন, যেন আমরা মানুষ মানুষের সাথে চলাফেরা করার ক্ষেত্রে যেন আমরা ভালো মন্দ বিচার করতে পারি, যেন ভালোকে ভালো বলতে পারি, মন্দকে মন্দ বলতে পারি, এটা যেন পার্থক্য করতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে আশরাফুল মাখলুকাত বানাইছেন একটা মেমোরি দিয়ে, একটা বিবেক বুদ্ধি দিয়ে, যা কিন্তু অন্যান্য প্রাণীর মধ্যে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এরশাদ করেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, হে মানব জাতি, তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছো যাদের অন্তর আছে কিন্তু তারা সে অন্তর দিয়ে অনুধাবন করে না। ওয়ালাহুম আযানুন, তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের কান আছে, লা ইয়াসমাউনা বিহা, অথচ তারা শুনেও যেন শুনতে পায় না। ওয়ালাহুম আয়ুনুন, তোমাদের মধ্যে মানুষের এমন কিছু মানুষ আছো যাদের চক্ষু আছে কিন্তু তারা চক্ষু থাকা সত্ত্বেও কেমন যেন দেখেও না দেখার ভান করে। উলাইকা কাল আনআম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের চোখ আছে, নাক আছে, মুখ আছে, তারপরে আপনার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আছে, এগুলো থাকার পরেও যদি ওই সমস্ত মানুষেরা কোনো কিছু না বোঝে, চোখ দিয়ে যদি আপনার অন্যায় কোনো কিছু দেখে, কান দিয়ে যদি অন্য কোনো কিছু শুনে এবং অন্তর দিয়ে যদি অন্য কিছু অনুধাবন করে, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন তাদের উদ্দেশ্যে, উলাইকা কাল আনআম, তারাই হলো চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। শুধু তাই নয়, পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল হুম আদল, যে শুধু তারা যে চতুষ্পদ জন্তুর ন্যায় তাই নয়, বরং তারা চতুষ্পদ জন্তু থেকেও একেবারে অধম। My dear friends, এখন চিন্তা করুন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সুন্দর একটা বিবেক বুদ্ধি দিয়ে আশরাফুল মাখলুকাত বানাইছেন। এজন্য সেই হিসাবে আপনাকে আমাকে চলতে হবে এবং আশরাফুল মাখলুকাতের যে মান, মর্যাদা, সম্মান, এটা কিন্তু অটুট রাখতে হবে এবং এটাকে কিন্তু ধরে রাখতে হবে। আমাদের আল্লাহ তাআলা চক্ষু দান করেছেন, নাক দান করেছেন, বিবেক বুদ্ধি দান করেছেন। এগুলো থাকা সত্ত্বেও যদি আমরা এগুলোকে যদি কাজে না লাগাই, তাহলে কিন্তু এগুলো আর মানুষের মতো কাজ হলো না, আশরাফুল মাখলুকাতের মতো আর কাজ হলো না। সো কেয়ারফুল। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ। Thank you, thank you so much.